আযোদিয়া বুরু আমাদের কাছে সেন্টিমেন্ট, এই আযোদিয়া পাহাড় আমাদের কাছে জাত্যভিমান, এই আযোদিয়া বুরু আমাদের প্রথাগতভাবে, চিরাচরিতভাবে, পরম্পরাগতভাবে যুগ যুগান্ত থেকে আমাদের রক্তে মিশে আছে, নাচে মিশে আছে, গানে মিশে আছে, বিনতি বাখরের সব জায়গাতে মিশে আছে। সেই অযোধ্যার সুতন টান্ডিতে, ল-বীর বৗইসি সুতন টান্ডিতে প্রতি বছর বুদ্ধ পূর্ণিমাতে আমরা সেখানে মিলিত হই। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই ল-বীর বাইসির সামনে যে আর্পেজিও কূপ, যেটাকে আমরা ভুলভুলি ডাঁড়ি বলি, সেখানে হঠাৎ করে হনুমান মন্দির প্রতিষ্ঠিত হলো, হনুমান চল্লিশা পাঠ হলো। নতুন একটা চিন্তা ভাবনা, নতুন একটা দৃষ্টিভঙ্গি সেই অযোধ্যা সুতন টান্ডিকে কোথাও যেন আমাদের মনে হচ্ছে এই সেন্টিমেন্টটাকে, আদিবাসীদের সেন্টিমেন্টটাকে, সাঁওতালদের সেন্টিমেন্টটাকে, সাঁওতালদের জাতীয় অভিমানটাকে কোথাও যেন আঘাত করছে। তো আপনারা শুনে রাখুন, অযোধ্যা পাহাড়ে সুতন টান্ডিতে যে হিন্দুত্ববাদের যে লিটমাস টেস্ট চলছে, হিন্দুত্ববাদের যে পরীক্ষাগার চলছে, বা হিন্দুত্ববাদের হিন্দুত্বকরণের যে মহড়া চলছে, এটা কোনো মামুলি বিষয় হতে পারে না, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না। এর পিছনে আছে রাষ্ট্রীয় ষড়যন্ত্র, এর পিছনে আছে পুঁজিপতিদের দালাল এনজিও, এর পিছনে আছে পুঁজিপতিদের পদলোহনকারী কিছু ধর্মীয় সংগঠনের যৌথ ষড়যন্ত্র। এই কারণেই আজকে যদি আদিবাসীদের চিন্তা ভাবনা, আদিবাসীদের দর্শন, আদিবাসীদের প্রকৃতিবাদী দর্শন, আদিবাসীদের সাম্যবাদী দর্শনকে যদি শেষ করে দেওয়া যায়, আদিবাসীদের সাম্যবাদী প্রকৃতিবাদী দর্শনকে যদি শেষ করে দেওয়া যায়, তাহলে ওই বৃহৎ পুঁজিবাদী গোষ্ঠী, ওই বৃহৎ জমি হাঙররা, ওই লুটেরারা, ওই মাল্টি ন্যাশনাল কোম্পানিরা আজকে অযোধ্যা পাহাড় দখলে তাদের কোনো অসুবিধা হবে না। আদিবাসীদের প্রকৃতিবাদী দর্শনকে শেষ করতে পারলে, আদিবাসীদের সাম্যবাদী চিন্তা ভাবনাকে শেষ করতে পারলে, আদিবাসীদের নিজস্ব ধর্মকে শেষ করতে পারলে, তাদের যে প্রাতিষ্ঠানিক ধর্ম, সেই প্রাতিষ্ঠানিক ধর্ম তাদেরকে ঢুকিয়ে দেওয়া যাবে। আর সারা দেশের আজকে যে আমরা চালচিত্র দেখতে পাচ্ছি, যেখানে যেখানে জমি আগ্রাসন হচ্ছে, যেখানে যেখানে কলকারখানা গড়ে উঠছে, যেখানে যেখানে বড় বড় বাঁধ গড়ে উঠছে, যেখানে যেখানে শিল্পায়ন গড়ে উঠছে, এই আদিবাসী মানুষরাই, এই প্রান্তিক মানুষরাই সর্বপ্রথম আগে প্রতিবাদ প্রতিরোধের আওয়াজটা তুলছে। সেই প্রতিবাদ প্রতিরোধের আওয়াজটা যদি শেষ করতে হয় তাহলে তাদের চিন্তা ভাবনাকে শেষ করতে হবে, তাদের সাম্যবাদী দর্শনকে শেষ করতে হবে, তাদের প্রকৃতিবাদী দর্শনকে শেষ করতে হবে। এরই ফলশ্রুতি হিসাবে সুতন টান্ডিতে আজকে কি হচ্ছে না, ওখানে হনুমান মন্দির প্রতিষ্ঠা করতে হবে, ভুলভুলি ডাডিকে সীতাকুণ্ড করতে হবে। অদ্ভুত ব্যাপার। এইভাবে চলতে থাকলে আগামী 50 বছরে ওই সুতন টান্ডি সাঁওতালদের, আদিবাসীদের থাকবে কিনা সেটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এই জন্যে আজকে যারা ওখানে হনুমান মন্দির তৈরি করতে চাইছেন, যারা ওখানে হনুমান চল্লিশা পাঠ করতে চাইছেন, কারণ এই কথাগুলো আজকে আমরা মনে করি আমরা এখানে কোনো ধর্মের ভাবাবেগকে আঘাত করতে আসিনি, ভাই প্রখর রৌদ্রে কোনো জাতি গোষ্ঠীকে আঘাত করতে আসিনি। আমরা আমাদের ধর্মীয় যে আগ্রাসনে আগ্রাসিত হচ্ছে আমরা এই বার্তাটা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। কারণ অযোধ্যা পাহাড়ে শুধু আজকে আমরা ওই হনুমান মন্দির প্রতিষ্ঠা দেখিনি, বিগত বেশ কয়েক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি কাদের উস্কানিতে, কাদের মদতে বুদ্ধ পূর্ণিমার দিন ডিজে মাইক বাজিয়ে বিশেষ জনধ্বনি করে কিছু উন্মত্ত যুবক সেখানে যে নোংরামি করে আমরা সেটা দেখতে পেরেছি। কাদের মদত আছে আমরা সব জানি, আমরা সব জানি এর পিছনে কারা আছে। যাদের দর্শন হিন্দি হিন্দু হিন্দুস্তান, যাদের দর্শন হিন্দি হিন্দু হিন্দুস্তান, যারা মনে করে, এক সময় মনে করত যে ভারতবর্ষ নাকি হিন্দুদের দেশ, না এটা আমার কথা নয়, অনেক তথ্য আছে। আমি সেই সব উন্মত্ত ধর্মান্ধ মানুষকে বলে দিতে চাই যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সেই ধর্ম নিরপেক্ষতার মরমী সাধক অন্নদা শঙ্কর রায় খুব সুন্দর একটা কথা বলে গেছেন, যেটা আদিবাসীদের ক্ষেত্রে খুবই প্রাসঙ্গিক। ধর্মনিরপেক্ষতার মরমী সাধক অন্নদা শঙ্কর রায় বলেছিলেন যে ভারতবর্ষ হিন্দুর থেকে বড়, এই ভারতবর্ষ বেদের চেয়ে পুরাতন, এই ভারতবর্ষ আর্যের চেয়ে প্রাচীন। এই ভারতবর্ষে যদি কারো অগ্রাধিকার থেকে থাকে এখানকার আদিবাসীদের, তারাই সব থেকে বড় ইন্ডিয়ান, তারাই সব থেকে বড় ইন্ডিয়ান। আর কেউ যদি মনে করে, কিছু উচ্ছৃঙ্খল মানুষ যদি মনে করে ধর্মীয় জিগির তুলে ধর্মীয় বিভাজন করে আজকে এই আদিবাসীদের, সন অফ the সয়েলদের, বুনিয়াদী মানুষদের সেন্টিমেন্টকে ভেঙে দেবে, সেন্টিমেন্টকে শেষ করে দেবে, তাহলে সে ভুল করছে। সারা ভারতবর্ষের যে পুঁজিপতিদের বিরুদ্ধে আন্দোলন, জল জঙ্গল লুটের বিরুদ্ধে যে আন্দোলন, দেশীয় সংস্কৃতি।